My God, my God, my God, my God.
সাইডে নিয়ে, সাইডে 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 টান টান টান।
খেল কিন্তু দি ও মোটর যান খেল খেল কি
স্পিড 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 টান টান টান। তাহলে এলে এলে গেলছো, এলে গেলছো। চকলেট খাবা? চকলেট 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 খাবা? কটা করে?
একটা করে
হ্যাঁ,
তাহলে খাওয়া।
চকলেট খাবা? চকলেট খাবা?
হ্যাঁ, একটা একটা একটা।
কটা কটা কটা? হ্যাঁ, চকলেট। তুমি খাও চকলেট?
আমি বাবু কাম নেবো, আমি লডন খাবো না।
হ্যাঁ,
আমি বাবু কাম খাবো, আমি লডন খাবো।
তুমি কি খাবা? কি খাবা?
বাবুর কাম খাবো আমি, আমি খাবো না।
হ্যাঁ, সবাইকে দেবো।
আমাকে দিয়ে দাও তো,
বেশ, এ কি হ্যাঁ তো ওই চকলেট দাও, ওই চকলেট দাও। কি বাবুল কাম? বাবুল কাম খেয়ে, বাবুল কাম খেয়ে এখানে বডি করলাম।
দিয়ে দাও তো, দিয়ে দাও।
হ্যাঁ, ছিঁড়ে দেবো, আস্তে আস্তে ছিঁড়ে দেবো। ওটাকে ছিঁড়ে দে তো, ছিঁড়ে দে। এ বাবুল কাম খাওয়াইলো। এ আহ, ও ওই তো দেবে দেবে, ও দেবে। এই আর আর তোমার আর তোমার বাবুল কাম একে দাও, ছিঁড়ে দেবে। ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, বাবুল কাম ছিঁড়ে দাও। যা,
দা
খালি মুছে দাও, মুছে দাও, খেয়ে নাও। দেখি, হ্যাঁ হ্যাঁ, কেমন করে খেয়েছো দেখি। হ্যাঁ, বাহ, সুন্দর চেপেছে, বাহ। মুখ দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ বাহ, সুন্দর সুন্দর, ভালো। হ্যাঁ, আর তোমার এবার বডি হয়েছে, এবার শক্তি এসেছে। হ্যাঁ, শক্তি এসেছে। আবার টানো দেখি, টানো।
আমি আমাকে লাড্ডু দেবা।
হ্যাঁ তোমাকে লজেন দেবো, লাও ঠিক আছে, লজেন দেবো, লাও টানো।
রাজি।
কেন এখানে গাড়ি আটকে গেছে? আটকে গেছে, টানো দেখি, টানো টানো, জোরসে জোরসে বল, জোরসে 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 জোরসে। বাহ, আচ্ছা গাড়ির ভেতরে কিছু ঢুকে গেছে, তা তুমি জোরসে টানলে যাবে না? কি খাও? ভুঁড়ি বেড়ে গেছে, কি খাও?
লাড্ডু
হ্যাঁ আর কি খাও?
আর কিছু নাই।
শুধু লজেন খাও, আর কিছু খাও না?
হুম না,
বাহ ঠিক আছে, লজেন তাহলে দেবো শেষ বেলাতে। হ্যাঁ তুমি টানো।
কালকে ছেটবেলাতে লাড্ডু দেবো, ছেটবেলাতে লাড্ডু দেবো।
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, শেষে লাবো, শেষে দেবো।
হুম
বাস আস্তে আস্তে আস্তে, এখানে পড়ে গেছে, পড়ে গেছে, তোলো তোলো, হ্যাঁ টানো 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 টানো,
খেয়াল লেগেছে।
যা কি হলো? হ্যাঁ
লাড্ডু দাও, লাড্ডু দাও,
হ্যাঁ
লাড্ডু দাও, আমার হয়তো
কি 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 লজেন লজেন ও কটা কটা, বেশ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। লতান টান তো গাড়ি যাচ্ছে, দিদি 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 গো গাড়ি দিদি এই এই
লেগে গেছে লেগে গেছে লেগে গেছে, গাড়িতে লেগে লেগে গেছে। এই কই চকলেট, কই চকলেট দিলাম জি,
এই
খাও খাও, ছেড়ো ছেড়ো,
ঠিক পারছি না।
পারবে, যাও চেষ্টা করো।
চেষ্টা করো, চেষ্টা করো। এটা থাকলে মাইক, মাইক এটা খাবার জিনিস, মাইক রে মাইক খাবার জিনিস নয়। কই খেয়ে নিলা? এটা মাইক খাবার জিনিস নয়, এটা মাইক, মাইক এটা তুমি তুমি টানছো কেন? এটা মাইক খাবার জিনিস নয়, ঠিক আছে? বেশ, আ- আ- আবার কালকে দেখা হবে, ঠিক আছে? তুমি সোয়েটার পরে লাগবা, ঠিক আছে? তুমি সোয়েটার পরে লাগবা, যাও বাড়ি চলে যাও, ঠিক আছে? হ্যাঁ সবাই বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও সবাই মিলে।